কান্না রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত শিক্ষকের বিদায় দিতে কষ্ট। ময়না ব্লকের বাকচা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বাকচা বিবেকানন্দ জনসেবা কেন্দ্রের দশম এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের বিদায় সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হল। অন্যান্য শিক্ষক শিক্ষিকাগণের সঙ্গে উপস্থিত ছিলেন জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে বহু পুরস্কার প্রাপক রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত জাতীয় শিক্ষক সুশান্ত কুমার মণ্ডল। তিনি গত দু হাজার তেরো সালে প্রণব মুখোপাধ্যায়ের কাছ থেকে জাতীয় শিক্ষক হিসেবে স্বীকৃতিস্বরূপ পুরস্কার পেয়েছেন। বর্তমানে চাকরি জীবনের শেষ প্রান্তে এসে পৌঁছেছেন। এমন পরিস্থিতিতে তার জীবনের শেষ দশম এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের বিদায় সংবর্ধনা অনুষ্ঠান। দীর্ঘদিন ছাত্রছাত্রীদের সঙ্গে আন্তরিকভাবে মিশে যাওয়ার জন্য আনুষ্ঠানিকভাবে বিদায় জানাতে গিয়ে চোখের জলে ভেঙে পড়লেন। কিছু সময় পর নিজেকে নিয়ন্ত্রণ করে ছাত্রছাত্রীদের অনেক ভালো ভালো উপদেশও দেন। শিক্ষকের চোখের জল দেখে ছাত্রছাত্রীদের হৃদয় ব্যথিত হয়। অনুষ্ঠান শেষে ছাত্রছাত্রীরা ভারাক্রান্ত মনে স্যারকে প্রণাম করে আশীর্বাদ নেয়। শুধুমাত্র প্রধান শিক্ষক নয়, অন্যান্য শিক্ষক শিক্ষিকাগণেরও ভারাক্রান্ত হৃদয়। বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক তপন কুমার সিনহা জানিয়েছেন, ছাত্রছাত্রীদের উপর তার আশীর্বাদ সর্বদা থাকবে। তিনি ছাত্রছাত্রীদের দীর্ঘায়ু এবং জীবনের সকল পরীক্ষায় সাফল্য কামনা করছেন। সবশেষে প্রীতিভোজ এবং ছাত্রছাত্রীদের কিছু উপহার সামগ্রী শিক্ষক শিক্ষিকাগণের হাতে তুলে দেওয়ার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। এই প্রসঙ্গে বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় তথা রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত জাতীয় শিক্ষক সুশান্ত কুমার মণ্ডল এবং বিদায়ী ছাত্রছাত্রীরা কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
একটু দেরি, এই গানের কোনো মানে খুঁজবে। কাছ থেকে দূরে গেলেও নেই কিছু হারাবার ভয় তো, এ দেখাই শেষ দেখা নয় তো, আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো, দেখা নয় তো, এ দেখাই শেষ দেখা নয় তো।
ধন্যবাদ জানাচ্ছি তোমাদের ছোট্ট বোনকে। এখন তোমাদেরকে আমরা বরণ করে নিচ্ছি তোমাদের এই ছোট্ট বোনই। চলে এসো অনুস্মিতা ওঝা এবং।
প্রথমে আমরা বড় প্রধান শিক্ষক সম্মানীয় সুশান্ত কুমার মণ্ডল মহাশয়কে। এরপর তোমরা একটু ধৈর্য ধরে বসো, আমরা অনুষ্ঠান শুরু করব। চলেছে, অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আমাদের বরণের কাজ চলছে। প্রথমে আমাদের ছাত্রীদের বরণ করে নেওয়া হচ্ছে। বরণ করে নিচ্ছেন আমাদের বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রী অন্বেষা মণ্ডল।
আয়োজন করা হয়। আমি আমার দেশকে ভালোবাসি। আমি একজন ভারতীয় হয়ে খুব গর্বিত। জয় হিন্দ, জয় ভারত।
আর একটা জিনিস মনে রাখবে, এখানে কিন্তু ফটোগ্রাফি হচ্ছে গোটাটা অনুষ্ঠানটা, ফলে তোমরা যদি চিৎকার করো, চিৎকারটাই গোটা।
গল্প মনের মনের মাঝে আছে অনেক ব্যথা, কিন্তু এইটুকু সময়ে কি বলা যায় সব কথা? না হলাম ভালো, আমার মনটা নয় কিন্তু কালো। স্যার এবারে একটু করে দিন ক্ষমা, আমরা না আমার না আছে দাড়ি নাই বা কমা, করে দিন ক্ষমা, তাহলে পড়বে কবিতায় কমা। এবার আপনারা একটু আমি যে সময় নিয়েছি আগে থেকে নেবে, আমি বলবো না।
তোমাদেরকে আমি মনে রাখবো বা তোমার তোমরাও আমাকে মনে রাখবে অবশ্যই, কিন্তু এই বুকের ভিতরটা কাল রাত্রি থেকে একটা কনকন করছে আলাদা। কারণ আমার আটত্রিশ বছরের চাকরি জীবন, বাইশ ক্লাসে আমি মাস্টারি পেয়েছিলাম। তোমরা অনেকেই হয়তো জানো, এই বছরই আমি দু হাজার চব্বিশের অক্টোবর রিটায়ার করে যাব, অর্থাৎ চাকরি থেকে অবসর নিয়ে নেব। আর রেগুলার নিয়মে এইরকম এসে হেডমাস্টারশিপ করবো না। এটা হচ্ছে জগতের নিয়ম, সংসারের নিয়ম, অফিসের নিয়ম, চলে তো যেতেই হবে একদিন। কিন্তু আজকের এই দিনে, এই শেষ বিদায় লগ্নে, অর্থাৎ আর আমি বিদায় সম্বর্ধনা পাবো না, কিন্তু এখন এখন যা যা অনুষ্ঠান হচ্ছে এটা আমার শেষ অনুষ্ঠান, আমি আর দ্বিতীয় অনুষ্ঠান আর পাবো না, আমি তো রিটায়ার হয়ে যাব। তোমাদেরকে এই মঞ্চ থেকে তাই আমি বলছি, তোমরা মানুষের মতো মানুষ হও, হয়তো কারোর সঙ্গে ঝগড়া করবে না, হয়তো কারোর সঙ্গে রাগারাগি করবে না, ভদ্র শালীনতা বোধটা শেখো, মান্যতা শেখো, গুরুজনকে সম্মান দাও, শেখো, শরীরকে লক্ষ্য রাখবে এবং মানসিক এবং শারীরিক সুস্থতা বজায় রাখবে। আবার একবার মঞ্চে আসীন আমার বিশিষ্ট অতিথিবর্গ এবং শিক্ষক শিক্ষিকাগণ, শিক্ষাকর্মীগণদেরকে আমার শ্রদ্ধা, সম্মান, নমস্কার।
আমার আজ আটত্রিশ বছরের চাকরি জীবনের যত ছাত্রছাত্রী তৈরি হয়েছে, প্রচুর ছাত্রছাত্রী তৈরি হয়েছে, বিজ্ঞানীও পর্যন্ত হয়েছে, ডিস্টিংগুইশড হয়েছে আমার ছাত্র। আমার আন্ডারে পড়ে ডাক্তার অনেক, ইঞ্জিনিয়ার অনেক, আমি জয়েন্ট এন্ট্রান্স পড়াতাম। তো সব ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে, তোমাদের উদ্দেশ্যে আমার বুক ভরা ভালোবাসা, স্নেহ এবং আশীর্বাদ জ্ঞাপন করছি। ভালো থেকো সবাই, নমস্কার।
সেই দিনের কথা ভুলে কি রে হায় ও সেই চোখের দেখা প্রাণের কথা কি ভোলা যায়।
প্রধান শিক্ষক মহাশয় আমাদের মানে সারা জীবন আটচল্লিশ বছর আমাদের কাছে পড়িয়েছেন। আমরা ভর্তি হওয়ার পর থেকে প্রধান শিক্ষক মহাশয় উনিই ছিলেন, কিন্তু ওদের ওনার যখন চলে যাওয়ার সময় এসেছে, সত্যি আমাদের খুব দুঃখ হচ্ছে, কিন্তু দুঃখ দুঃখ পাওয়ার কিছু নেই। সময় এসেছে, ওনাকে যেতে হবে।
নাম?
নাম অনুশ্রী ধারা,
কোন ক্লাসে পড়ো?
দশম শ্রেণীর ছাত্রী, মাধ্যমিক,
বিদ্যালয়ের নাম?
বাকচা বিবেকানন্দ জনসেবা হাই স্কুল।
দীর্ঘ কয়েক বছর ধরে বিদ্যালয়ে পড়াশোনা করছো, তোমার অনুভূতির কথা একটু শেয়ার করো।
আমার স্কুলের সমস্ত মাস্টারদের এবং সবাইকে আমি হচ্ছে শ্রদ্ধা জানিয়ে এবং আমার প্রিয় ভাই বোনদের সবাইদের আমার হচ্ছে ভালোবাসা জানিয়ে আমি হচ্ছে বলছি যে এই স্কুলে আমি ক্লাস ফাইভ থেকে পড়ছি। খুব ভালো স্কুলের শিক্ষকরা আমাকে খুব গাইড দিয়েছে, আমাদের সবাইকে খুব খুব ভালোভাবে পড়াশোনা করতে সুযোগ দিয়েছে।
নাম?
আমার নাম রাকেশ মণ্ডল, আমি হচ্ছে এক্সটেন।
কোন ক্লাসে পড়ো? আজকের দিনে দাঁড়িয়ে আহ, তোমার কি মনে হচ্ছে?
আমাদের আজকে খুবই খারাপ লাগছে। আমরা ফাইভ ফাইভ পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী অবধি পড়াশুনো করার পর আজকে বেরিয়ে যাচ্ছি, আমাদের বিদায় সম্বর্ধনা অনুষ্ঠান। তাই আমাদের সবার খুবই খারাপ লাগছে। আর আমাদের প্রধান শিক্ষক ও অনেকক্ষণ বক্তব্য রাখলেন, উনি কেঁদেও ফেললেন আমাদের জন্য। এই বলে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
নাম?
আমার নাম মাম্পি সিংহ, দ্বাদশ শ্রেণী।
কোন ক্লাসে পড়ো? তোমার নাম কি?
আমার নাম বিশ্বজিৎ বর্মন, Class ten.
কোন ক্লাসে পড়ো? বলো তোমার
আমি একজন ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ। স্যারদের ভালোবাসায় এতদিন পড়াশোনা করে এসেছি, যাতে মাধ্যমিক পাস করে জীবনে কিছু করতে পারি। স্যারদের কথা আমার মনে থাকবে। স্যার আমার আশীর্বাদ করুক যেন জীবনে কিছু বড় হতে পারি।
তোমার যে সমস্যার জন্য সরকারিভাবে কোনো সহযোগিতা পাচ্ছ?
সহযোগিতা বলতে মাসে ওই যে হাজার টাকা করে ওইটা দেয়, আর কিছু দেয়নি।
আমাদের গর্বের বিদ্যালয় বাকচা বিবেকানন্দ জনসেবা হাই স্কুল, এই বিদ্যালয়ে আঠেরো বছর আমি প্রধান শিক্ষকের দায়িত্ব নিয়ে জয়েন করেছি। এই বিদ্যালয়ে এসে ছাত্রছাত্রীদের ব্যবহার, ছাত্রছাত্রীদের পঠন পাঠন খুবই ভালো এবং আমাকে মুগ্ধ করে এসেছে। আজকে আমার চাকরি জীবনের শেষ লগ্ন এবং মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদেরও এই দু হাজার চব্বিশ সালে ওরা পরীক্ষায় বসবে, ওদেরও এই স্কুলের শেষ লগ্নে এসে বিদায় সম্বর্ধনা অনুষ্ঠানে উপস্থিত হয়েছে ওরা, আমিও উপস্থিত হয়েছি। আজকে আমি ছাত্রছাত্রীদের দু তিনটি কথা বলবো। প্রথম কথা, জীবন গড়ার ক্ষেত্রে এই মাধ্যমিক পরীক্ষা যে পরীক্ষা দিয়ে মার্কশিট পাবে তার জীবনের প্রথম একটা বড় সার্টিফিকেট, তা যেন খুব ভালো মার্কস পায় এটা আমি তুলে ধরছি। আর উচ্চ মাধ্যমিক যারা পরীক্ষা দিবে তারা বৃহত্তর জগতে কলেজ লাইফে চলে যাবে, এই এইচএসের মার্কসও খুবই দরকার, কারণ এই মার্কসের উপর অনার্স মাস্টার ডিগ্রি কোন সাবজেক্ট পাবে তা নিরূপিত হয়, বা টেকনিক্যাল লাইনগুলো কোন জায়গায় যাবে এই মার্কস একটা প্রয়োজন। তাই আমি উচ্চ মাধ্যমিক স্তরের ছাত্রছাত্রীদের বার্তা দিচ্ছি, তোমরা খুব শান্ত মনে পরীক্ষার হলে পরীক্ষা দাও, যাতে মার্কসটা ভালো পাও। তোমাদের জীবন গড়ার ক্ষেত্রে ওই মার্কসটা কাজে লাগবে। কিন্তু তার সঙ্গে সুনাগরিক হতে হবে, ভালো ব্যবহার শিখতে হবে, গুরুজনদের শ্রদ্ধাভক্তি করতে হবে, সময়ের মূল্যবোধ শিক্ষা লাভ করতে হবে। সময়কে নষ্ট না করে তোমরা বিভিন্ন সময়ে বিভিন্ন ক্রিয়াকলাপগুলো সুন্দরভাবে করে যাবে। পড়াশোনার সময় পড়াশোনা করবে, খেলাধুলার সময় খেলাধুলা করবে, গল্প করার সময় অবশ্যই গল্প করবে, কিন্তু মাথায় রাখবে জীবন বড় করার জন্য বই, খাতা, পেন তোমার একবারে শ্রেষ্ঠ বন্ধু। সুনাগরিক হওয়ার ক্ষেত্রে তোমাদেরকে চরিত্র গঠন করতে হবে, সেই চরিত্র ভালো উন্নত চরিত্র তৈরি করতে হবে, ভালো কর্ম অভ্যেস তৈরি করতে হবে। বই নিয়ে তোমরা পড়াশোনা করবে এবং উচ্চতর শিক্ষা লাভ করে তোমরা সমাজে প্রতিষ্ঠিত হও। আমার নাম সুশান্ত কুমার মণ্ডল, প্রধান শিক্ষক, বাকচা বিবেকানন্দ জনসেবা হাই স্কুল, বাকচা, ময়না, পূর্ব মেদিনীপুর। আমি রাষ্ট্রপতি পুরস্কার পাই দু হাজার বারো সালে, দু হাজার তেরো সালে পুরস্কার আনতে যাই দিল্লিতে মাননীয় প্রয়াত রাষ্ট্রপতি প্রণব মুখার্জি মহাশয়ের হাত থেকে এই পুরস্কার লাভ করি। উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী মনমোহন সিং সহ অন্যান্য কিছু মন্ত্রী।